খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আপনার জীবন দশায় এক জাররা পরিমাণ যদি ভালো কাজ করে থাকি, একবার সুবহানাল্লাহ বলে থাকি, একবার কলেমা পড়ি, কারুর উপকার করি, কারুর টাকা দেই, কোনো ফকিরের খেতে দেই, কোনো মিসকিনের খেতে দেই, আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে জানান সেটাও আপনার চিপে লেখা হবে, রেকর্ডিং হবে। আর আমি আপনি যদি কোনোদিন কারুর ক্ষতি করি, ক্ষতি করার চেষ্টা করি, কোনোদিন কারো ওজনে কম দেই, কোনোদিন কারো ধোকা দেই, কোনোদিন কারো ফাঁকি দেই, কোনোদিন নামাজ কাজা করে দেই, আমার আল্লাহ বলেন সেটাও আপনার চিপে রেকর্ডিং হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এইবারে আপনি বোঝেন শুধু এ জায়গায় শেষ না, আল্লাহ পাক কোরআনে অপর জায়গায় জানিয়ে দিলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক পরিষ্কার করে দিলেন মুসিবতের দিন ময়দানে মাশরে সেদিনে মানুষ জাহান্নামের গর্জন শুনে, জাহান্নামের ভয়াবহ আযাবের গর্জন শুনে সেদিন মানুষ শুধু মিথ্যা কথা বলবে, আল্লাহ আমি মসজিদ দেখিনি, আমি মাদ্রাসা দেখিনি, আমি কোনোদিন ওয়াজও শুনিনি, কোনোদিন মাওলানা চোখে দেখিনি, ওগো আমার আল্লাহ যদি আমি এগুলো জানতাম আমি কি আজকের এই ভুল পথে চালিত হয়ে ভুল পথে চলে আল্লাহ আমি কি জাহান্নামে যেতাম? আমার আল্লাহ রাব্বাল আলামিন কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ মুখে মোহর মেরে দেবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম। কিয়ামতের দিন আল্লাহ জবানে তালা মেরে দেবেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার আল্লাহ হাতের জবান খুলে দেবেন, এই হাত নিয়ে কোথায় কি করেছেন, কোথায় কার ক্ষতি করেছেন, কোথায় টাচ করেছেন, কোথায় চুরি করেছেন, কোথায় কার মেরেছেন, টোটাল জিন্দেগিতে কোথায় কি করেছেন, এই হাত সব একটা একটা করে খুলে বলবে। আপনার নিজের হাতটাও নিজের হবে না। চুরি করেন, অন্যায় করেন, ধোঁকাবাজি করেন, মানুষের ক্ষতি করেন, হাত খুলে রেখে যাবেন, দুটো হাত দুটো দাপনা থেকে খুলে রেখে যাবেন, পারা যাবে? হাত খুলে রেখে যাওয়া যাবে? এরপরে আমার আল্লাহ জানান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমি আপনাদের কাছে একটা বিচার দিলাম, আপনার মা আগে না আপনার বাপ কাছে, না আপনার মা কাছে, না আপনার ছেলে কাছে, না আপনার মেয়ে কাছে, না আপনার বন্ধু বান্ধব কাছে, না আপনার আত্মীয় স্বজন কাছে, না আপনার হাত পা কাছে। আপনার কাছে কে? জোরে বল, হাত পা না? এই কোরআনের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করুন। তাহলে আল্লাহ বলেন তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ তো পরিচয় দেবে না। বাপ বেটার বলবে, বেটা একটু শুনে যা, বলবে চিনি না, একটু দাঁড়া, পালিয়ে যাবে, দাঁড়াবে না। কলিজার টুকরা মেয়েকে ডাকবেন, বলবে চিনি না। আট ঘোড়ায় বাড়ি মা শোন, বলছে জানি না। কেউ পরিচয় দেবে না। সবাই উলঙ্গ অবস্থায় নফসি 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 করতে থাকবে। অবশেষে দেখা যাবে আমার নিজের হাত আমারও হবে না। আলা আফওয়াইহিম, আল্লাহ পাক হাতের জবান খুলে দেবেন। সেদিনে আপনার মুখ বন্ধ থাকবে, হাত কথা বলবে, টোটাল জিন্দেগির ইতিহাস হাত বলবে। আল্লাহ বলেন হাত বলার পরে ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ পাক পায়ের জবান খুলে দেবে, পা সেদিন একটা একটা করে প্রমাণ দেবে। তাহলে আপনার হাত আপনার হবে না, আপনার পা আপনার হবে না। এই পা নিয়ে কোতালায় উঠেছিলেন, কোন জায়গায় গিয়েছিলেন, কোথায় কি করেছিলেন, আমার আল্লাহ বলেন আমি পায়ের জবান সেদিন খুলে দেব। তাহলে একটা কথা বোঝার চেষ্টা করি, আমরা রাতে দিনে চব্বিশ ঘন্টায় যেখানে যা কিছু করি আল্লাহ চোখে ধরা আছে না নাই? ফাঁকি দিতে পারবো? তাহলে হাত আমার না, পা আমার না। কানে মোবাইল নিয়ে ফোন করেন, অনেক মেয়েদের সঙ্গে উল্টো পাল্টা কথা বলেন। আমার আল্লাহ বলেন কানে জবান খুলে দেব। আপনার কানে জীবন দশায় কি কি কথা শুনিয়েছিলেন কান সেদিন বলবে। এই জন্য কানে যখন মোবাইল ধরবেন সাবধানে কথাবার্তা বলবেন। উল্টো পাল্টা কেউ কথা বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, ফোন রেখে দেবেন। কারণ কান সাক্ষী দেবে। কান কি করবে? সাক্ষী দেবে। কিন্তু অনেক মানুষ ভাবে তো কান যেদিন বলে বলবে, এখন তো বলেনি।
এই যে আপনার যে সাহস, এটা খুব ভালো না, এটা শয়তানি সাহস। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ বলছে বান্দা, তোদের চরম শত্রু হলো ইবলিস। চরম শত্রু কে? ইবলিস। ভাইজান আমার, বাবাদিরা, মুমিনেরা, মুসলমানেরা, একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আটঘরায় যত ধনী লোক আছে, এই আটঘরা চিনার পার্ক, ইকো পার্ক, আশেপাশে যাত্রাগাছি ঘুনি বলি, আর এদিকে যত গ্রাম আছে বলি, এই রকম কি একজন ধনী লোক আপনারা দেখাতে পারবেন যে ওই ধনীটা বাদশাহ হারুন আর রশিদের চেয়ে বড় ধনী? বাগদাদের বাদশাহ আছে এরকম ধনী? হ্যাঁ, কাফেরদের ভিতরে কারুনের, শুধু কারুনের এই মানে টাকার আলমারির চাবি বইতো সত্তরটা যুবকের বোঝা। টাকার আলমারির চাবি, তালা না, তালা তো অনেক বড়, শুধু যেটা যেটা খোলে ওইটার নাম কি? চাবি। চাবি এরকম সত্তর জনের বোঝা। এখন এরকম ধনী লোক একটা আছে যে তার টাকার বাক্স চাবি, আলমারির বাক্স সিন্দুক টিন্দুক না, শুধু ঘরের দরজার না, শুধু টাকার বাক্সের চাবি সত্তরটা যুবকের বোঝা। কোন কোন জায়গায় সত্তরটা উটের বোঝা। সেইটা বড় কাফের। সেইটা কি বড় কাফের? সে তার অকাল মৃত্যু হলো শুধু অহংকারের জ্বালায়। ভাইরা আমার, বাবাদিরা, এদিকে ফেরাউনের অকাল মৃত্যু হলো শুধু অহংকারের জ্বালায়, আব্রাহার অহংকারের জ্বালায় অকাল মৃত্যু হলো। এরা কাফের হয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিল, টাকা এদের বাঁচাতে পারিনি। আব্রাহা জাহান্নামী, সাদ্দাদ জাহান্নামী, কারুন জাহান্নামী, নমরুদ জাহান্নামী, ফেরাউন জাহান্নামী, হামান জাহান্নামী, আবু জেহেল জাহান্নামী না জান্নাতি? কথা বলে, এরা কাফের, পরিষ্কার কাফের। তাহলে এত টাকা থাকার পরেও জাহান্নামে গেল। কিছু লোকের ভরসা আছে যে রোগ হলে ডাক্তারখানায় যাব, বিরাট বিরাট ডাক্তার আমার ধরা আছে, দু লাখ টাকা ফিস নেয়, আর তার এমনি দু লাখ টাকা দিতে হয়, দেখালে দেখালেই সুস্থ। আল্লাহর কসম খেয়ে বলছি, দু কোটি টাকা দিলে পৃথিবীর কোনো ডাক্তার কারো রোগ সারাতে পারে না, ঔষধের কোনো ক্ষমতা নাই। একটা রুগী রোগ সারিয়ে দেয়, ডাক্তারের ক্ষমতা নাই একটা রুগীকে বাঁচিয়ে দিতে পারে। যদি ডাক্তার কারুর বাঁচাতে পারত, পৃথিবীর যত বড় বড় ডাক্তার আছে, অন্তত ডাক্তারগুলো ভালো ভালো ঔষধ খেয়ে নিজেরাই বেঁচে থাকতো।
আচ্ছা, টাকায় যদি মানুষের বাঁচাতে পারত, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী টাকার অভাব নাই, অন্তত তারা টাকার বলে বড় বড় ডাক্তার ডেকে এক একদিন চার কোটি করে টাকা চারজনকে দিয়ে চারটে করে ডাক্তার পাশে বসিয়ে রেখে বেঁচে থাকতো। টাকার উপরে ভরসা করবেন না, ডাক্তারের উপর ভরসা করবেন না, ভরসা করবেন আল্লাহর উপরে। অনেকদিন বাঁচতে চান, পাকা বাড়ি আছে, প্যারিস পুট্টিওয়ালা বাড়ি আছে, ভালো গিন্নি আছে, ভালো ছেলে আছে, ভালো মেয়ে আছে, ভালো গাড়ি আছে, আরো কিছুদিন যদি বাঁচতে চান, আল্লাহ যতবার ডাকবে ততবার আল্লাহর বাড়ি যেতে হবে। আর আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, আমার যদি ষাট বছরে হায়াত লিখে রাখেন, আপনি ওইটা পঁচাশি করে দেন বা নব্বই করে দেন, ওইটা একশো করে দেন। আল্লাহ চাইলে আপনার ষাট বছর থেকে একশো বছর করে দিতে পারে। পারে না? পারে না? তাহলে যিনি বাঁচিয়ে রাখতে পারে, যিনি হায়াত দিয়েছেন, সেই হায়াতের মালিকের বাড়ি হলো মসজিদ। আপনি যদি বাঁচতে চান মসজিদে যাবেন, অনেকদিন যদি সুস্থ থাকতে চান মসজিদে যাবেন। আর যদি বলেন অকাল মৃত্যু চাই, তাহলে মসজিদ ছেড়ে দিয়ে ঘুরতে হবে, আল্লাহ নারাজ হবে, অন্য কওমের ক্ষমতা বাড়িয়ে দেবে। আল্লাহ পাক যখন নারাজ হবে তখন অন্য কওমের ক্ষমতা আল্লাহ বাড়িয়ে দিয়ে আপনাদের মতো মানুষদের নিয়ে কোষার হাতে তুলে দেবে। এই জানোয়ারগুলো, পশুগুলো, গরুগুলো, ওরা ওরা মালিক যখন ওদের পালে, মালিকের একটা উদ্দেশ্য থাকে যে আমার এই গাভী গরুটা বাচ্চা দেবে, আমার এই গাভী গরুটা দুধ দেবে। এই গাভী গরুর ধর্ম ছিল বাচ্চা দেওয়া আর দুধ দেওয়া। ও যখন ধর্ম ফেল করলো, ইচ্ছা মতো মালিকের খাচ্ছে, বাচ্চাও নাই দুধও নাই। আপনাদের কাছে বিচার দিলাম, বলেন ওই গাভী গরুর মালিক কি গরুটা রাখবে? কেন ধর্ম ফেল করেছে? হুজুর এসে গেছে, একটু তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, নারী তাকবীর। ভাই, তাহলে আমরা বাঁচতে চাইলে কোথায় যাব? মসজিদে যেতে হবে, আর মরতে চাইলে মসজিদ ছাড়তে হবে। তাহলে খুব সহজে অকাল মৃত্যু হবে। বোঝার চেষ্টা করবেন কথাগুলো। এই মসজিদে যাওয়ার জন্য, সালাত আদায় করার জন্য আল্লাহ পাক বারবার করে একটা কথা বলেছেন, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত। এটা আট দশ জায়গায় বলা আছে না নাই? ক জায়গায় বলা আছে? ওয়াকিমুস সালাত ক জায়গায় আছে? বহুত জায়গা আছে। বললে বলবে বিরাশি জায়গা আছে। নামাজ পড়ে না অথচ বলছে বিরাশি জায়গা আছে। আরো একটা বার তাকবীর দেন, নারী তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, নারী তাকবীর।
ভাই, আমরা বাঁচতে চাই না মরতে চাই? কথা বলেন, বাঁচতে চাই। তাহলে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক বলেন নিজেই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, পৃথিবীর কোনো শক্তি কোনো তাকত তোমাদের ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ কথা দিলাম। এখন আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? সত্য। একটু বুঝবেন কথাগুলো। তার আল্লাহ পাকের কোরআন যদি সত্য হয়, জ্ঞানী ভাইয়েরা বোঝার চেষ্টা করুন, আল্লাহ পাকের কোরআন যদি সত্য হয়, আপনারা একটা কথা মাথায় রাখেন, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের ছেলে হয়ে পঞ্চাশ বছর বয়স হয়েছে, চল্লিশ বছর বয়স হয়েছে, পঁয়তাল্লিশ বছর বয়স হওয়ার পরেও আজও দেখা গেল তারা মসজিদ মুখী হয় না। আছে না নাই? ভাইজান আমার বাবাদিরা একটু বোঝেন, আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ কথা দিলাম, তোদের মশারি খাটিয়ে রাখবো, তোদের গায়ে মশা বসতে দেব না, মাছি বসতে দেব না, জীবনে কোনোদিন তোরা লাঞ্ছিত হবি না, বঞ্চিত হবি না, পদদলিত ঘৃণিত পৃথিবীর কেউ তোদের করতে পারবে না। শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হয়ে যাস। জোরে বলো। তাহলে এখন দেখা যাচ্ছে আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়ে পদদলিত হওয়ার কারণ হলো, বিচার করুন, একশোর ভিতরে নব্বইটা যুবক বেনামাজি, শুধু নামাজ পড়তে অধিকাংশ বুড়ো। কথা ঠিক না ভুল? এরা পাগলা মতো হয়ে গেছে, শুধু মোবাইল নিয়ে ছুটছে। আচ্ছা দম হয়ে যাচ্ছে, বসছে, বসে ফ্রি ফায়ার খেলছে, বসে ওয়াজ শোন, কেরাত শোন, গজল শোন, না ফ্রি ফায়ার খেলছে, মশায় ছিঁড়ে খাচ্ছে, কোনো খবর নেই, শুধু হাত নিয়ে চালাচ্ছে। হ্যাঁ, পাবজি পাবজি না পাবজি কি একটা আছে খেলা, ওই শুধু খেলছে। আবার হাতে এরকম ব্যথা হয়ে যাচ্ছে বলে মোবাইলে পাউডার দিচ্ছে, যাতে করে হাত স্লিপ হয় ভালো, হ্যাঁ, চোখে চশমা দিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে এদের শিক্ষা নেওয়া উচিত। হিন্দু ছেলেরা মন্দিরে যাচ্ছে, খ্রিস্টানের ছেলেরা গির্জায় যাচ্ছে, তো তোরা আজান হলো মসজিদে আয়, না তো ভালো না লাগে তো গির্জায় যা, আর না মন্দিরে যা, আর না শাঁখ বাজা, আর না কোনো জায়গায় গড় কর, আর না কোনো জায়গায় কপালে হাত ঠেকা। তোরাও আজান হলে মসজিদে যাবিনি, কোনো জায়গায় যাবিনি, না বাগদি না মুচি না মেতর না মুসলমান, এ কিচ্ছু বোঝা যাচ্ছে না যে কোন জাতে, শুধু নামটা মুসলমান। আবু জেহেল, আবু লাহাব, এরা বড় বড় কাফের। আল্লাহ পাক এই কাফেরের নামে কোরআনে সূরা নাজিল করেছে যে তুই ধ্বংস হ, তোর হাত দুটো পচে যাক, ধ্বংস হয়ে যাক, বেঈমান। এই আবু লাহাবের নামে কোরআনে সূরা আছে না নাই? কথা বলেন। আল্লাহ নিজেই কোরআনে সূরা দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ কি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে সর কুকুর না করে, জানোয়ার না করে, পশু না করে, আল্লাহ পাক মানুষ করে পাঠিয়েছে কি? মোবাইলে পাবজি খেলার জন্য, ফ্রি ফায়ার খেলার জন্য, বিয়ারা বিয়ারা ছবি দেখার জন্য। আল্লাহ পাক তোমাদের পাঠিয়েছে নামাজ পড়ার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে আমি আল্লাহ আমি পাঠিয়েছি শুধু আমার দাসত্ব আর গোলামি করার জন্য। একশোর ভিতরে নব্বইটা মুসলমানের ঘরে ছেলে, এরা বেনামাজি। শুক্রবার নামাজ পড়তে যায়, নামাজের ঠেলায় কোথায় কুকুরের মুতের উপরে, গরুর গোবরের উপরে, কোথায় মানুষের পেশাবের উপরে গে বিরাট আল্লাহর ওলি। হ্যাঁ, শুক্রবার এর পায়খানার ধারে, ওর পায়খানার ধারে আবার নামাজ পড়ে বলছে বিরাট গুড় গ্যাস বলছি, কোথায় তো বলতে বলছে এদের বাড়িতে। হ্যাঁ, এই যে বাংলাদেশের ফোজা ও কটা ফকির নে মিটিং করেছে। বলছে কেন রে? বলছে শিখি আদলি কতদিন গুরুবি। বলছে কি করা যায়? বলছে এখন সব এক টাকা দিতে হবে, আর নাই দু টাকা। তা ও বলছে মিছিল করে বলছে যে আমরা নিজেরা নিজেরা কমিটি করে পার্টি তৈরি করি, আমি বলবো শিখে আদলি, তোরা বলবি চলবে না। বলে ফকির কটা পিছনে লেসে আর ওই ফোজা হেঁকে যাচ্ছে, শিখি আদলি চলবে না। ফোজা বলছে শিখি আদলি, আর পিছনের লোকগুলো কি বলছে চলবে না। এবার দোকানদার সব বুঝতে পারছে যে কমিটি খুব জোর, তাহলে চারা না দিলে মারবে। আমার কথা বুঝতে পারেননি? তাই বলছে ফোজা বলছে শিখি আদলি, তো ছেলেরা বলছে চলবে না, শিখি আদলি চলবে না। নামাজ সারা জীবন বাচ্চাটা চোদ্দ পুরুষ জুমার নামাজ পড়ছে, নামাজ করে কাজ বাইশ রেখাত নামাজ দশ রেখাত পর, পনেরো রেখাত পর, তো দু রেখাত তোরা মিটিং কোথায় করলি রে? শুধু দু রেখাত। আর জোয়ানেরা বলছে আমরা বলবো জুমার নামাজ, তোরা বলবি দুরাকাত, জুমার নামাজ দুরাকাত, জুমার নামাজ দুরাকাত।
আর ফোজা কি বলছে, শিখিয়ে আনলি চলবে না, শিখিয়ে আনলি চলবে না, বাইশ জায়গা পড়া যাবে না, জুমার নামাজ দু রাকাত, জুমার নামাজ দু রাকাত। আল্লাহ আকবার, তোমরা আল্লাহর পায়ে সেজদা দিতে যাচ্ছ বাপ, তোমাদের আল্লাহ পাঠিয়েছে ইবাদত করার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এইবারে আমি কেন বললাম আট ঘরা কেন? টোটাল ভারতবর্ষের জমিন ওই রকম ধনী নাই যেরকম ধনী বাগদাদের বাদশাহ বাদশাহ হারুনা রশিদ ধনী ছিল। সেই ধনী লোকের একটা ছেলে, কিতাবে লেখা, ওই ধনী লোকের একটা ছেলে, তার বয়স ষোলো বছর বয়স। কত বছর বয়স? ষোলো বছর। ছেলেটা ছিল কোরআনের হাফেজ। ভাইরা আমার, বাবাদিরা, ওই কোরআনের হাফেজ ছেলে ছেঁড়া লুঙ্গি মাথায় জড়িয়ে, ছেঁড়া লুঙ্গি পরো না, জানাজা দেখলে জানাজা ঘাড়ে করে নিয়ে আস্তে আস্তে করে কবরের দিকে যেত আর কাঁদতো, আল্লাহ একদিন আমার ঘাড়ে উঠতে হবে। এটা তো আমরা হাসি, বিড়ি খাই, ইয়ার্কি মারি, আড্ডা মারি, ওরে লাশ কখন আসবে রে, দেরি হয়ে যাচ্ছে রে। কিন্তু আপনার ভাবা দরকার ছিল যে আমি একদিন লাশ হবো আর ঘাড়ে উঠবো। তবে ঘাড়ে ওঠার জন্য দোয়া চাইতে হবে। অনেকে কিন্তু ঘাড়ে উঠতে পারে না, অনেকে বাঘে খেয়ে নিল, অনেকে সাগরের তলায় তলিয়ে গেল, অনেকে সেই বিহারে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। পনেরো ষোলো দিন কুড়ি দিন হয়ে গেল, গুদম ঘরে রাখা হলো, কোনো অরিশন নাই, কোনো খবর নাই, অবশেষে গুদম ঘরে পচে গেল, কিংবা যা চিতায় থেকে তুলে জ্বালিয়ে দিল। এজন্য কাঁধে ওঠার জন্য আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর বাড়ি গিয়ে যে আল্লাহ মরে যাব জানি, কবে যাব জানি না, যেহেতু কোরআনে লেখা নাই মানুষ কবে মরে যাবে, হাদিসে লেখা নাই মানুষ কবে মরে যাবে, পৃথিবীর কোন লেখক লিখতে পারে না মানুষ কবে মরে যাবে, শুধু বলা আছে যাবে, কবে যাবে বলা নাই। এজন্য আল্লাহ বলেনি যে আমার বান্দা যদি বলে দেই টেনশনে টেনশনে খাওয়া দাওয়া ছেড়ে দেবে। কি এখন আপনাদের ভিতরে যোগাযোগ ওয়াজ শুনছেন খুশির সঙ্গে, যদি কেউ বলে দেয় যে রাত বারোটার পরে অমুক লোক মরে যাবে, ও আর এখন বসবে, সঙ্গে সঙ্গে কাঁপ আসবে। মেয়ে ফোন করছে, আব্বা আপনার জামাই একটা রাজহাঁস জবাই করেছে, আপনি জলসা শুনে সাড়ে বারোটার দিকে আসেন। আর ওর বাপ যদি খবর পেয়ে যেত যে আমি বারোটার সময় মরে যাব, তো ফোন ধরে বলবো মা আমি আর নি মা, বারোটায় চলে যাবো।
হ্যাঁ? ও খাবে আর কিচ্ছু খাবে? সরকুকু জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, পশু জানে না মরে যাব, মুরগি জানে না মরে যাব। এরা যদি মরে যাব জানতো কিতাবে লেখা, পৃথিবীর জমিনে এরা না খেয়ে না খেয়ে চিন্তায় চিন্তায় মরে যেত। গরুর গোশ আর হাঁসের গোশ আর মুরগির গোশ পৃথিবীর মানুষ এক টুকরা খেতে পেত না। ওরা যে জানে না তার প্রমাণ একটা পোলট্রির খাঁচার ধারে গিয়ে দশটা পোলট্রির মুরগির অর্ডার দিয়ে দেন, জবাই করে দেবে। আর ওই যে আরো দশটা আছে ওদের খেতে দেন, ওরা হদ্দ খাওয়া খাবে। চারটে গরু জবাই করব বলে নিয়ে আসেন, তিনটে গরুর ঘাস দেন, একটা জবাই করেন। ও তিনটে দেখছে আর ঘাস চিবাচ্ছে, কিন্তু মানুষ জানে মরে যাব। চারটে মানুষের ধরে পিঞ্জারায় বন্দি করেন, একটা নিয়ে ওদের সামনে জবাই করেন, আর ওদের বলেন কুড়ি মিনিট করে লাগবে। ভাই চিন্তা করিনি, কুড়ি মিনিট পিস করে প্যাকিং করতে কুড়ি মিনিট লাগবে, তো তোরা কুড়ি মিনিট ওর ভিতরে দাঁড়িয়ে থাকবি কেন? তিনজনে তিনটে দেশি মুরগির ডিম সিদ্ধ করে দিচ্ছি, খেলে খাবে কি? বলে ভাই তুই খা ভাই, আমি নি। ভাইরা আমার, বাবাজিরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। তাহলে আমরা জানি মরে যাব, তবে কবে যাব জানি না। এই জন্য আল্লাহ খুশির সঙ্গে তুলে নেবে। মোটর বাইকে শ্বশুর বাড়ি যেতে যেতে রাস্তায় মারা গেল, রাত বারোটায় রাস্তায় যেতে যেতে বাস্ট হয়ে গেল, সকালবেলা বাজার করতে যেতে যেতে লরির তলায় পড়ে হাত দাঁড়া পিঠে হয়ে গেল। কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, এ কখন যাবে জানে না। এজন্য আপনাদের প্রত্যেকটা আমল, প্রত্যেক ওয়াক্ত নামাজ, প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা দোয়া, বাজারে যাওয়া, রাস্তায় যাওয়া, নামাজ পড়া, রোজা রাখা, বিছনায় শুয়ে ঘুমানোর সময় আপনার নিয়ত করতে হবে, এই ঘুম শেষ ঘুম, এই দোয়া শেষ দোয়া, এই নামাজ শেষ নামাজ, এই বাজারে যাওয়া শেষ যাওয়া, এই দোকানদারি শেষ দোকানদারি। যদি মনে করেন আমলে মোহাব্বত পয়দা হবে, দোকানদারি করতে করতে সুবহানাল্লাহ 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 বলবে। কেন প্রত্যেকবারে সুবহানাল্লাহ বলার বিনিময় কুড়িটা করে নাকি আপনার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন। শুধু তাই না, দোকানদারি করতে করতে হোক আর বাড়ির থেকে বাজারে যেতে যেতে হোক, যদি তিনবার কুলু সুরু পড়তে পড়তে যান, একবার কুলু পড়লেন, সাইকেলে যেতে যেতে, মোটর বাইকে যেতে যেতে দশ পারা কোরআন শরীফ পড়া সওয়াব পেলেন, দুবার পড়লে কুড়ি পারা কোরআন পড়া সওয়াব পাবেন, তিনবার যদি পড়তে পড়তে বাজারে যান, আল্লাহর নবী জানান এক খতম কোরআন পড়ার সওয়াব ওর নামায় আমালে লেখা হবে। যদি জানতো এই বাজারে যাওয়া শেষ যাওয়া, তাহলেও আমল করতে করতে বাজারে যেত।
ও যদি জানতো এই নামাজ শেষ নামাজ, তাহলে অন্তত নামাজের সময় দোয়া করলে চোখে পানি আসতো যে আল্লাহ, এই আসরের নামাজ পড়ছি, আর হয়তো মাগরিব পাবো না। আপনারা বলেন ওই নামাজে মোহাব্বত পয়দা হতো না হতো না? এই শেষ নামাজ। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, ডাক্তার বাঁচাতে পারে না, কারণ ডাক্তার একটাও পৃথিবী বেঁচে আছে দেড়শো বছর, দুশো বছর বুদ্ধির বলে, ঔষধের বলে, যোগ্যতার বলে, এমন নজির দেখাতে পারিনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। বাদশাহ হারুন আর রশিদের ছেলে কবরের ধারে গিয়ে কাঁদি, জানাজা পড়ে সবাই চলে আসে, মাটি দিয়ে সবাই চলে আসলে কবরের কাছে হাত তুলে অনাদারি করে, আল্লাহ।